রাত হলেই বাচ্চা কান্না শুরু করে দিচ্ছে, আপনি বুঝে উঠতে পারছেন না যে বাচ্চাটি আপনার কেন এত রাত্রি হলেই কান্নাকাটি শুরু করে দিচ্ছে, বা রাত্রি হলেই বাচ্চাটি আপনার ভয়ে আঁতকে আঁতকে উঠছে, ভেবে আপনি কোনো কুল কিনারাই পাচ্ছেন না যে কিভাবে বাচ্চাটিকে আপনি চুপ করাবেন। বাচ্চাটি কারোর কোলেও যাচ্ছে না, বাচ্চাটি শুধু কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। এইরকম সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি হতে আপনি সেই সমস্যার সমাধানটি খুঁজে পেয়ে যাবেন। কি করলে বাচ্চার কান্না বন্ধ হবে সেটি শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওটির ভিতরেই ইনশাআল্লাহ। এজন্য এই ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. বাচ্চারা মূলত দুইটা রুহানি সমস্যার কারণে রাত্রি হলেই প্রচণ্ড কান্নাকাটি করে। এছাড়া মেডিকেলি সমস্যার কারণেও করে থাকে, তবে সেদিকে কিন্তু আমি যাচ্ছি না। আজ আপনাদেরকে দুইটা রুহানি সমস্যার কথা বুঝিয়ে দেব, বলে দেব এবং সেই সমস্যা থেকে সমাধান পাওয়ার উপায় কি সেটাও শিখিয়ে দেব। নাম্বার এক, মানুষের বদনজর লেগে যাওয়ার কারণে বাচ্চারা রাত্রি হলেই প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। নাম্বার দুই, উম্মে সুবিয়ানের নজর লেগে গেলেও কিন্তু বাচ্চারা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। যদি নজর লাগে তাহলে তার তদবির আলাদা, আর যদি উম্মে সুবিয়ানের নজরের কারণে কান্নাকাটি করতে থাকে সেক্ষেত্রে কিন্তু তার তদবির আলাদা। দুইটাই আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। যদি মানুষের বদনজর লাগে আর এই বদনজর লেগে যাওয়ার কারণে যদি বাচ্চাটি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে তাহলে ওই বাচ্চাটির মাথার উপরে হাত রেখে দরুদ শরীফ সহ সূরা আসর, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এটি সাতবার পড়বেন এবং সূরা ফাতিহা বিসমিল্লার মিমের সঙ্গে আলহামদুর লামটিকে লাগিয়ে, অর্থাৎ আমি যেভাবে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহাটিকে আপনি বিসমিল্লাহ সহ এগারো বার আমি যেমনভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, বিসমিল্লাহর মিমের সঙ্গে আলহামদুলিল্লাহ লামটিকে মিলিয়ে আপনি এইভাবে এগারো বার সূরা ফাতিহা পাঠ করবেন এবং একটিবার সূরা আবাসা অর্থাৎ তিরিশ পারাতে রয়েছে দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম আবাসা ওয়া তাওয়াল্লা, এই সূরাটিকে আপনি একবার পড়বেন এবং বাচ্চাটিকে আপনি ফু দিয়ে দেবেন। ফু দিয়ে দেওয়ার পাশাপাশি এই সূরা আসরটিকে সুন্দরভাবে একটা সাদা কাগজে লিখে বাচ্চাটির গলায় ধারণ করিয়ে দিলেই বাচ্চাটি হয়ে যাবে চুপ। আর যদি বাচ্চাটি উম্মে সুবিয়ানের নজর লেগে যাওয়ার কারণে কান্নাকাটি করে, তাহলে বাচ্চার এক কানে আজান, এক কানে একামত সহ চার কুল সাতবার সাতবার করে পাঠ করবেন। অর্থাৎ সূরা কাফিরুন সাতবার, সূরা ইখলাস সাতবার, সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার, এগুলোকে সাতবার সাতবার করে পড়ে বাচ্চাটিকে ফু দিয়ে দিলেই বাচ্চাটির কান্না হয়ে যাবে বন্ধ ইনশাআল্লাহ।